ঘরের দরজা বন্ধ থাকলে মেয়েদের মধ্যে সমকামী প্রবণতা বাড়ে, তাই হোস্টেলের দরজা খুলে রাখতে হবে। এমনকি পোশাক বদলের সময়ও ছাত্রীরা ঘরের দরজা বন্ধ করতে পারবেন না। এমনই আজব ফতোয়া জারি করলেন কেরলের কোল্লামের এক নার্সিং কলেজের অধ্যক্ষ। অধ্যক্ষের দাবি, দরজা বন্ধ রাখলেই ছাত্রীরা মোবাইলে সমকামের চর্চা করতে শুরু করে, এমনকি এমন কিছু কাজকর্ম করে যা সমকামকে উৎসাহিত করে। কোল্লামের উপাসনা কলেজ অফ নার্সিংয়ের ছাত্রীদের অভিযোগ, অধ্যক্ষ তাদের নামে নানা অশ্লীল অভিযোগ আনছেন। এমনটা শুধু নয়, জাতপাত তুলেও গালাগাল করছেন। অবিলম্বে এমন জঘন্য নির্দেশ প্রত্যাহার না করা হলে আন্দোলনকে যাওয়ার হুমকি দিয়েছেন উপাসনা কলেজ অফ নার্সিংয়ের ছাত্রীরা। কলেজ কর্তৃপক্ষের কাছে অধ্যক্ষের পদত্যাগও দাবি করেছেন তারা। এই আজব নির্দেশনকে ঘিরে ইতিমধ্যে দেশ জুড়ে হইচইও পড়ে গিয়েছে। নিত্য নতুন খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।